প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসে 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 7 নম্বর স্কুল, ঋগ্বেদে কার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে? সবিত্র, অপশান সি। মেগালিথ হলো পাথরের সমাধি, অপশান এ। কোন বৌদ্ধ সম্মেলনে হীনযান ও মহাযানের মধ্যে বিভাজন হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলনে, অপশান ডি। দুয়ের দাগে কাদের মধ্যে 10 রাজার যুদ্ধ হয়েছিল? 66 নম্বর পৃষ্ঠে 21-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এই যুদ্ধ হয়েছিল ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে অন্য পুরু, যদু, অনু, তুর্বস প্রভৃতি 10টি গোষ্ঠীর রাজার মিলিত জোটের মধ্যে যুদ্ধ হয়েছিল। রোদনিন কারা? 67 নম্বর পৃষ্ঠায় 28-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 28-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বৈদিক শিক্ষার প্রধান দুটি বিষয় ছিল ছন্দ ও ব্যাকরণ। আজীবিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতা কে? মঙ্খলিপুত্র গোসাল। মঙ্খলিপুত্র গোসাল। ক স্তম্ভ, খ স্তম্ভ। প্রথম বৌদ্ধ সঙ্গীত রাজগৃহ, মল্ল পাবা, চিত্রিত ধূসর মৃৎপাত্র ভগবানপুর, জাতকের গল্প, বুদ্ধের জন্ম প্রবর্তিত গল্প। চারের দাগে সত্য মিথ্যা। আর্য একটি জাতিবাচক শব্দ, মিথ্যা। মিথ্যা। ভাষাগত শব্দ হলো আর্য। গৌতম বুদ্ধের পূর্ব নাম সিদ্ধার্থ, সত্য। পাঁচের দাগে বৈদিক যুগে 12 বছর পড়াশোনা শেষ হলে সমাবর্তন অনুষ্ঠিত হতো। 12 বছর পড়াশোনা শেষ হলে সমাবর্তন অনুষ্ঠিত হতো। বেমানান শব্দটি হলো ব্রজ্জি। ব্রজ্জি হলো গণতান্ত্রিক, বাকি তিনটি হলো রাজতান্ত্রিক। কাশী, মগধ, কোশল রাজতান্ত্রিক। তিনের দাগে ব্যাখ্যা 2, তোমরা উত্তরটি একটু দেখে নাও। উত্তরটি হবে ব্যাখ্যা 2। তিনের দাগে বিবৃতির অ্যান্সারটি হবে ব্যাখ্যা 2। ছয়ের দাগে চতুরাশ্রম বলতে কি বোঝো? 69 নম্বর পৃষ্ঠায় 43-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
বজ্জিদের উন্নতির জন্য গৌতম বুদ্ধ কি কি উপদেশ দিয়েছিল? 79 নম্বর পৃষ্ঠায় 14 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 14 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মহাপঞ্চব্রত কি? 91 নম্বর পৃষ্ঠায় 24 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ধর্মচক্র প্রবর্তন বলতে কি বোঝো? 91 নম্বর পৃষ্ঠায় 30-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 30-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একলব্যর গল্প থেকে তুমি কি কি নৈতিক শিক্ষা পাও? গুরুভক্তি, আত্মত্যাগ, অধ্যবসায়, নিষ্ঠা, আত্মবিশ্বাস, গুরুদক্ষিণা, বর্ণবৈষম্য, এইগুলো নৈতিক শিক্ষা পাওয়া যায়। সাম্রাজ্য কি? 112 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাম্রাজ্য কি? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। শক সাতবাহন লড়াইয়ের কারণ কী ছিল? 117 নম্বর পৃষ্ঠায় 38 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 38 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাতের দাগে বৈদিক সাহিত্য 64 নম্বর পৃষ্ঠায় 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বৈদিক সাহিত্য। মগধ কীভাবে শক্তিশালী মহাজনপদে পরিণত হলো? 88 নম্বর পৃষ্ঠা আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
নব্যধর্ম আন্দোলন গড়ে ওঠার প্রেক্ষাপট আলোচনা করো। 85 নম্বর পৃষ্ঠায় পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। টিকা লেখো বৌদ্ধ ধর্ম। 94 নম্বর পৃষ্ঠা 46-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 46-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বৌদ্ধ ধর্মের অবদান বা প্রভাব সম্বন্ধে লেখো। চন্দ্রগুপ্ত মৌর্য বিখ্যাত কেন? 106 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চন্দ্রগুপ্ত মৌর্য ও সম্রাট অশোক বিখ্যাত কেন? তোমাদের চন্দ্রগুপ্ত মৌর্য বিখ্যাত কেন, এই প্রশ্নের উত্তরটি লিখতে হবে। আটের দাগে বৈদিক সভ্যতার অর্থনীতি ও সমাজ ব্যবস্থা সম্বন্ধে লেখো। 60 নম্বর পৃষ্ঠা তিনের দাগে এবং চারের দাগের প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। বৈদিক সভ্যতা অর্থনীতি, তিনের দাগে অর্থনীতি এবং চারের দাগে সমাজ কীরকম ছিল, এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। বৈদিক যুগের সমাজ প্রশ্নের উত্তরটি লেখার সময় এই চিত্রটি তোমরা অঙ্কন করবে। বৈদিক শিক্ষা ব্যবস্থার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। 152 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা লিখতে পারো, বা 71-এর দাগে 71 নম্বর পৃষ্ঠার 51 দাগের প্রশ্নের উত্তরটিও তোমরা লিখতে পারো। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা বিবরণ দাও, এই প্রশ্নের উত্তরটি তোমরা লিখবে। সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। 110 নম্বর পৃষ্ঠা 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।